Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা বর্তমানে সৌদি আরবে আছেন, নতুন কিংবা পুরাতন, আপনি কীভাবে Aramco Project-এ কাজ পেতে পারেন, একজন পারমিট রিসিভার হিসেবে আপনি কাজ পেতে পারেন, কীভাবে আপনি একজন পারমিট রিসিভার হবেন Aramco Project-এ। তো সো পারমিট রিসিভার হওয়ার আগে কিন্তু আপনাকে বুঝতে হবে পারমিট রিসিভার কি, দায়িত্ব কি, কাজ কি, স্যালারি কেমন, সুযোগ সুবিধা কেমন, আপনি হতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ইতিপূর্বে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তো সো পারমিট রিসিভারে কাজ করার জন্য কিন্তু পারমিট রিসিভার সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতে হবে। অ্যাকচুয়ালি পারমিট রিসিভার কি, কি ধরনের কাজ হয়, এখানে দায়িত্ব কি, স্যালারি কেমন, সুযোগ সুবিধা কেমন, দিন শেষে হচ্ছে আপনার ইনকাম সোর্স। আপনার যদি ইনকাম ভালো হয় তাহলে আপনি কেন ট্রাই করবেন না। তো সো যদি আপনি সৌদি আরব থেকে থাকেন তাহলে আপনি কীভাবে একজন পারমিট রিসিভার হতে পারবেন Aramco Project-এ, এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব, শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট হচ্ছে দেখুন, আপনি পারমিট রিসিভার হতে চাইলে Aramco Project-এ যদি আপনার ইংলিশে দক্ষতা থাকে তাহলে আপনি ট্রাই করুন। আপনার বেসিক কমিউনিকেশন আপনার ভালো, আপনি কথা বলতে পারেন। বেসিক কমিউনিকেশন মানে হচ্ছে আপনি একজন মানুষকে বুঝাতে পারেন কথা বলে, এবং একজন মানুষ কথা বললে আপনি সেটা বুঝতে পারেন এবং লিখতে পারেন। এই তিনটা দক্ষতা থাকলে তাহলে আপনি Aramco Project-এ পারমিট রিসিভার হিসাবে কাজ করতে পারবেন। তবে এটা একটা প্রসিডিউর আছে, আপনাকে মেনটেন করে যেতে হবে। এরকম না যে আপনার ইংলিশে দক্ষতা থাকলে আপনি কাজে ঢুকতে পারবেন, বিষয়টা এরকম না। জাস্ট আপনার ওই প্রথম স্টেজে আপনি যোগ্য, কারণ ইংলিশের দক্ষতা থাকলে আপনার জন্য Aramco Project-এ আপনার পারমিট রিসিভার হিসাবে কাজ করা সহজ। এখন আসুন কিভাবে আপনি একজন পারমিট রিসিভার হিসাবে কাজ করতে পারবেন Aramco Project-এ। তো সব পূর্বের ভিডিওগুলো দেখে আসুন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা বোঝাটা সহজ হবে। অ্যাট ফার্স্ট হচ্ছে Aramco Project সম্পর্কে আপনি বিষয়গুলো ক্লিয়ার হবেন অনলাইন থেকে। অ্যান্ড সেকেন্ড স্টেপ হচ্ছে যদি আপনার কফিল জুবাইলের হয়ে থাকে, দাম্মাম, জুবাইল বা রিয়াদের, তাহলে আপনার জন্য খুব সহজ Aramco Project-এ কাজ করা। কারণ যে ডকুমেন্টগুলোর প্রয়োজন হয় Aramco Project-এ কাজ করার জন্য, আপনার জুবাইলের কফিল বা দাম্মামের কফিল এই ডকুমেন্টগুলো দিয়ে থাকে কাজ করার জন্য। অন্যান্য স্টেটের যে কফিলগুলো হয়ে থাকে ওরা হয়তো এই ডকুমেন্ট সম্পর্কে অবগত না। আজির, চেম্বার, গুসি, সিআর, ইন্স্যুরেন্স, মুকিম, এ বিষয়গুলো সম্পর্কে তারা এতটা অবগত না। তো সো যাদের কফিল আপনার দাম্মাম জুবাইলের, তাদের জন্য খুব সহজ Aramco প্রজেক্টগুলোতে কাজ করা। তো সো মেইন পয়েন্ট হচ্ছে পারমিট রিসিভার আপনি কীভাবে হবেন। পূর্বে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, সেগুলো দেখে আসুন, তাহলে আপনার জন্য ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো প্রথম কন্ডিশন হচ্ছে আপনার ইংলিশ স্কিল যদি আপনার ভালো হয়। অ্যান্ড সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার তো পূর্বের কোনো অভিজ্ঞতা নেই Aramco Project-এ কাজ করার। সো আমার পক্ষ থেকে আপনার জন্য সাজেশন হচ্ছে, যেহেতু আমি Aramco Project-এ কাজ করি, আপনার সাজেশন হচ্ছে প্রথমে আপনি একটা বিগিনার পজিশনে ঢুকুন Aramco Project-এ, একদম বিগিনার।
এখন এই বিগিনার পজিশনে ঢোকার জন্য কিন্তু আপনাকে জুবাইল আসতে হবে। এখান থেকে কিন্তু আরামকো প্রজেক্টের ডিমান্ডগুলো দিয়ে থাকে, মানে আপনার জব সার্কুলার যেটাকে আমরা বলি। সো এটা আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন কিভাবে আসবেন, কোথায় আসবেন, কে আপনাকে সাপোর্ট দেবে, এটা আপনি প্রথমে ক্লিয়ার হয়ে তারপরে কিন্তু আপনাকে আসতে হবে। এরকম না যে আপনি জুবাইল আসলে আপনি কাজ পেয়ে যাবেন। কাজ এখানে অনেক অ্যাভেলেবেল আছে, অনেকগুলো প্রতিবন্ধকতাও আছে, সেগুলো আপনাকে যাচাই বাছাই করে তারপরে আসতে হবে। তো let's come to the point. তো সো আপনি একদম বিগিনার পজিশনে কী কী পজিশনে আপনি প্রথমে ঢুকতে পারেন? স্ট্যান্ড বাই ম্যান অথবা হোল ওয়াচার, একই পজিশন। তারপর হচ্ছে আপনার ফ্ল্যাগম্যান, আপনার ফায়ার ওয়াচার অথবা হেল্পার। যে কোনো একটা পজিশনে আপনি প্রথমত কাজে ঢুকবেন আরামকো প্রজেক্টে। দেন ঢুকার পর আপনি যদি স্ট্যান্ড বাই ম্যান হিসেবে ঢুকতে পারেন তাহলে আপনার জন্য সুইটেবল, আপনার জন্য বেস্ট। কারণ স্ট্যান্ড বাই ম্যান হিসেবে যদি আপনি একটা প্রজেক্টে কাজ করেন তখন আপনি ওই যে পারমিট রিসিভার হওয়ার জন্য যে বেসিক লার্নিং সেটা আপনার হয়ে যাবে। কনফাইন স্পেস সম্পর্কে আপনি জানতে পারবেন, হট ওয়ার্ক কি, কোল্ড ওয়ার্ক কি, কনফাইন স্পেস এন্ট্রি পারমিট কি। যদিও বিষয়গুলো আপনি শুনলে মনে করবেন যে আসলে কি বলে, এগুলো তো আগে কখনো শুনিনি। তো সো এই বিষয়গুলো আপনি ক্লিয়ার হতে পারবেন যখন আপনি একটা কাজে ঢুকবেন, তখন এই বিষয়গুলো সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। ওই যে আপনার পারমিট রিসিভার কাজ করে বর্তমানে আপনার আরামকো প্রজেক্টে, যখন আপনি ঢুকবেন তার সাথে যখন আপনার কথা হবে, তার কাজগুলো যখন আপনি দেখবেন স্বচক্ষে, তার ডকুমেন্টগুলো যখন আপনি দেখবেন সে কী কী ডকুমেন্ট মেনটেন করে, কী কী পারমিট সে নিয়ে থাকে, সে বিষয়গুলো যখন আপনি স্বচক্ষে দেখবেন, আপনার চোখের সামনে যখন সে মেনটেন করবে, আর যদি আপনার পারমিট রিসিভার ভালো হয় আপনাকে সেই সুযোগটা করে দিবে লার্নিং করার জন্য। এটা হচ্ছে আপনার জন্য বেস্ট ওয়ে। এখানে কোনো ম্যাজিক্যাল কোনো বিষয় না যে আপনি চাইলেই ঢুকে ফেলতে পারবেন। ঢুকতে পারবেন যদি আপনার ওইরকম কোনো সাপোর্ট থাকে, যদি আপনার কোনো ফ্রেন্ড অথবা আপনার কোনো কলিগ, কোনো ভাই, কোনো আত্মীয় স্বজন যদি থাকে এই প্রজেক্টে কাজ করছে স্ট্যান্ড বাই ম্যান অথবা আপনার পারমিট রিসিভার অথবা সেফটি অফিসার অথবা সুপারভাইজার অথবা ফোরম্যান বা যে কোনো একটা পজিশনে কাজ করছে, তাহলে তার কাছ থেকে আপনি হেল্প পেতে পারেন। যাদের মনে করুন সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, তারা আমার এই বিষয়গুলো ফলো করতে পারেন। সো প্রথম মনে করুন আপনি স্ট্যান্ড বাই ম্যান বা ফ্ল্যাগম্যান, হেল্পার এই পজিশনে ঢুকলেন। ঢুকার পর আপনি পারমিট রিসিভারের সাথে আপনার একটা ভালো কমিউনিকেশন তৈরি করবেন, আপনার সেফটি অফিসারের সাথে আপনার ভালো একটা কমিউনিকেশন তৈরি করবেন, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো সো ফার্স্ট কন্ডিশন হচ্ছে আপনি একটা বিগিনার পজিশনে ঢুকুন কাজের জন্য। আপনি ডিরেক্টলি হয়তো পারমিট রিসিভার হতে পারবেন না, কারণ আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনি জানেন না, আপনার কোনো লার্নিং নেই। তো সো এটা আপনার জানার জন্য আপনাকে প্রথমে বিগিনার একটা পজিশনে ঢুকা প্রয়োজন। আর যাদের হাতে সময় আছে আমি বলবো আপনারা একটা শর্ট কোর্স করুন, অনলাইন থেকে অফলাইন থেকে যেখান থেকে পারেন একটা কোর্স করুন। অনেকে বলে অনলাইনে কোর্স করে লাভ নেই, ভাই অনলাইনে কোর্স করলে হয়তো আপনি ওই কোর্স করে হয়তো আপনি সরাসরি কাজের সুযোগ পেতেও পারেন, নাও পেতে পারেন। অনেকে পায়, অনেকে পায় না, কারণ যার লার্নিং হ্যাবিট ভালো, যার স্কিল ভালো, মানে শিখার দক্ষতা ভালো, তারা হয়তো বা আপনার কাজ পেয়ে যেতে পারে। আর যাদের হয়তো একটু শিখতে সময় লাগে, সবার ক্যাপাবিলিটি তো আর এক না, যাদের একটু শিখতে সময় লাগে, আপনার বেসিক কোর্সটা করলে কি হবে, আপনি বেসিক বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। অ্যাকচুয়ালি পারমিট রিসিভার দায়িত্ব কী, কী কী কাজ হয়ে থাকে, কী কী সুযোগ সুবিধা এখানে আছে, এই বিষয়গুলো আপনি পূর্বেই জানতে পারলেন। দেন আপনি যখন একটা বিগিনার পজিশনে ট্রাই করলেন, তখন আপনার জন্য আরও ওপেন হয়ে যাবে, তখন আপনি এই বিষয়গুলো সহজে লার্ন করতে পারবেন, কারণ আপনি পূর্বেই জানেন এই বিষয়গুলো আসলে অ্যাকচুয়ালি কীভাবে হয়, কী ধরনের কাজ হয়ে থাকে, কী ধরনের আপনার রেসপন্সিবিলিটি, এই বিষয়গুলো আপনি পূর্বেই জানেন। তো সো that's why আপনার জন্য সহজ হবে যদি আপনি প্রথমে একটা শর্ট কোর্স করে আসেন। শর্ট কোর্স করলেন না মনে করুন, আপনি অনলাইন থেকেও শিখতে পারেন, আমার ভিডিওগুলো ফলো করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। তো সো এটা হচ্ছে বেসিক বিষয় যে আপনার প্রথম পজিশনে কিন্তু আপনি পারমিট রিসিভার হিসেবে জবটা নাও পেতে পারেন, কারণ আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই। আর Aramco Project-এ এক্সপিরিয়েন্স লোক ছাড়া কিন্তু আপনাকে পারমিট রিসিভার হিসেবে কাজ করার দায়িত্ব দিবে না, আপনাকে ওই পজিশনে জব দিবে না। এটাই আপনার রুলস। এখন আসুন পরবর্তী স্টেপ আপনি কি করতে পারেন। আপনি যখন একটা প্রজেক্টে কাজে ঢুকবেন কোনো একটা বিগিনার পজিশনে, ওইখান থেকে যখন আপনার একজন পারমিট রিসিভার আপনার চোখের সামনে আপনার কাজ করবে, তখন তার কাছ থেকে আপনি কিছু শিট নিয়ে নিতে পারবেন যদি সে আপনাকে দেয় লার্ন করার জন্য, শেখার জন্য। ওই শিটগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন, পরবর্তীতে ওই প্রজেক্ট থেকেই, আমি জানি না অন্যান্য প্রজেক্টে সুযোগ সুবিধা দেয় কিনা, কিন্তু আমার এখানে সুযোগ দিয়েছে, আমি এখান থেকে পরীক্ষা দিয়েছি আমি নিজে। অন্যান্য জায়গায়ও দিবে, দিবে না কেন? যদি আপনার ভিতরে কোয়ালিফিকেশন থাকে, আপনার ভিতরে সেই আপনার দক্ষতা থাকে, আপনি যদি প্রুফ করতে পারেন আপনি able to become a WPR permit receiver, তাহলে তারা আপনাকে সুযোগ দিবে। সো এটা সেলফ লার্নিংয়ের উপর ডিপেন্ড করে। আপনি তাদেরকে দেখাতে হবে আপনার কমিউনিকেশন স্কিল ভালো, আপনি কথা বলতে পারেন ইংলিশে এবং আপনি লার্নিং করতে পারেন। সো ওই লার্নিং করলে কি হবে, আপনার মানুষের চোখে পড়বেন, আপনার সুপারভাইজার, সেফটি অফিসার, তখন ওরাই আপনাকে বলবে যে you can try become a WPR, তারাই আপনাকে সুযোগ করে দিবে। তো আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে, আপনি WPR হওয়ার পূর্বেই WPR হওয়ার জন্য রেসপন্সিবিলিটি, যোগ্যতা, কোয়ালিফিকেশন এ বিষয়ে আপনি জানুন, কী কী দায়িত্ব, কী কী কাজ হয়ে থাকে, এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনার জন্য কাজ করাটা সহজ হবে। তো সো আপনি জাস্ট লোভে পড়ে একটা জায়গায় ঢুকে পড়লেন, দেখা যায় আপনি কাজে ঢুকতে তো পারবেনই না। আপনি ট্রাই করলেন একবার, দেখা গেল আপনি প্রথম ট্রাই আপনি ব্যর্থ হলেন, পরীক্ষায় ফেল করলেন, দ্বিতীয়বার কিন্তু আপনাকে সুযোগ নাও দিতে পারে। তো সো আপনি প্রথমেই আপনি ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর আপনি চেষ্টা করুন, তারপর আপনি সহযোগিতা নিন, তাহলে আপনার জন্য সহজ হবে।
এ হচ্ছে আমার পরামর্শ আর কি। তারপর হচ্ছে এখন বলতে পারেন ভাই পারমিট রিসিভার হলে কি পরিমাণ ইনকাম করতে পারবো? পারমিট রিসিভার হলে আপনি প্রায় 15 থেকে 20 রিয়ালের মতো আপনি পার ঘন্টা আপনি পেতে পারেন, বেশিও পেতে পারেন। এটা ডিপেন্ড করে আপনার এক্সপিরিয়েন্সের উপরে। আপনার কাছে যদি ওইরকম পরিমাণ আপনার কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনি নেক্সট স্টেপে আপনি যেতে পারবেন। তো সো এই বিষয়গুলো আসলে অ্যাকচুয়ালি ক্লিয়ার করা পসিবল না যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। ওইটা ডিপেন্ড করে আপনার ওই প্রজেক্টের অবস্থান অনুযায়ী। কিছু কিছু প্রজেক্টে আপনার রেট বেশি দিয়ে থাকে, কিছু কিছু প্রজেক্টে আপনার চিপ রেট বেশি দেয় না। কিন্তু যদি আপনার ওইরকম ক্যাপাবিলিটি থাকে, আপনি চেষ্টা করুন আরামকো এপ্রুভ কার্ড পাওয়ার জন্য। ওইটার জন্য আবার আলাদা প্রসিডিউর, ওইটার জন্য আলাদা ভিডিও তৈরি করতে হবে। সো বিগিনার পজিশন হচ্ছে আপনাকে চেষ্টা করুন একটা প্রজেক্টে কাজ করার জন্য, দেন আপনি ট্রাই করতে পারেন পারমিট রিসিভার হওয়ার জন্য। এটা হচ্ছে আমার পক্ষ থেকে পরামর্শ। যারা নতুন এবং পুরাতন সৌদি আরবে আছেন, আপনারা কীভাবে পারমিট রিসিভার হতে পারেন, আমার হচ্ছে এই পরামর্শ। তো পূর্বের ভিডিওগুলো দেখুন, তাহলে এই ভিডিও বুঝতে সুবিধা হবে। Wish you all the best.